29 ফ্যাট, মানে বডিতে ঠান্ডা থাকবে কিন্তু সর্দি মধ্যে এগুলো সাডেনলি ধরে নেবে। হ্যাঁ, তো ওই বডি ফ্যাট পার্সেন্টেজটা বেশি আছে, গ্যাস প্রবলেম আছে, আর একটু 1 লিটার কাছাকাছি জল দরকার কিন্তু এক্সট্রা বেশি। হ্যাঁ, সকালে গরম জল 100%, মাসেলস তো ভালো আছে, এনার্জি লেভেল ভালো আছে, খালি হজম শক্তি বাড়বে আর এক্সারসাইজ দরকার। এই ঠান্ডা মান্ডা একটু, হ্যাঁ?
আজকে তো শুধু
আচ্ছা, ঠিক আছে।
আগে করতাম, কিন্তু ওখানে
তাহলে তুমি ওই যে এনার্জি ড্রিঙ্ক হলো, আগে বডি ডিটক্স হয়ে যাক। ডিটক্স ওয়াটারটা যে বলি 3 দিন পরে, ওটা 3 দিন পরে। যদি দাঁতের জন্য ক্যালসিয়াম, মাসেলের জন্য প্রোটিন, হ্যাঁ, বোনের জন্য ক্যালসিয়াম, ব্লাডের জন্য আয়রন, হ্যাঁ, সব কিছু দরকার। তো এরকম আমাদের বডির ভিতরে 114 প্রকারের ভিটামিন আর মিনারেল, ভিটামিনে vitamin A, B, C, D, পুরো সব কিছু। মিনারেলসেতে তোমার calcium, potassium, magnesium, zinc, iron, এগুলো হলো মিনারেলস। তো তোমার কি হলো, তুমি ডায়েট কন্ট্রোল করলে, তোমার ঘরের কে নিয়ে তো ডায়েট কন্ট্রোল, তো কন্ট্রোল করলে কি হয় না, কমে যায়। ডায়েটকে চেঞ্জ করলে না অ্যাড হয়ে যায়। তো আমরা কি করি, কন্ট্রোল না করে না আমরা খালি অ্যাড করি, ভালো ভালো জিনিস অ্যাড করি। তো এর জন্য কি হয় না, এই লসটা হয় না আর কি। তোমার ওয়েট লস তো হয়ে গেল, কিন্তু তার ভিতরে একটু মাসেলস লসও হয়ে গেল। স্কেলেটাল মাসেলস 35 থাকার অ্যাবভ আছে 31, ঠিক আছে? তো মাসেলসটা একটু কমে গেছে, ওয়েট তো কমে গেল, পেটের ভিসারাল ফ্যাটটা কিন্তু এখনো কমেনি। এটা তো ওয়েট কমলেও পেটটা কমা দরকার। ভিসারাল ফ্যাট তোমার 8-এর ভিতরে আসবে আর কি, এই ফ্যাটটা আর কি। এখন কি বাড়ছে?
সুগারটা নর্মাল, আর প্রেশারটা একটু হাই ছিল, কোলেস্টেরলটা হাই ছিল। তো কোলেস্টেরলের ট্যাবলেটটা খাওয়ার পরে এখন কোলেস্টেরল জিরো আছে, প্রেশারটা মোটামুটি ঠিক আছে, রিসেন্টলি মাসে মোটামুটি, তখন তো 160 হইতো, 180 অব্দি গেছে প্রেশার। এখন মোটামুটি 130, 90, 85, 86, 130, 128 এরকম মধ্যে আছে, মানে নর্মাল আছে এবারে।
Body fat percentage 26, মানে বডি ফ্যাট, বডির স্কিনের উপরেও ফ্যাট বাড়ছে কিন্তু 6%, হ্যাঁ, 3। এরপরে তোমার ভিসারাল ফ্যাট, হ্যাঁ, 8 হয়ে গেলে 11, মানে বি।
এভাবে বলে, 2।
তারপরে
নাও, নাও, পানি, পানি দিও।
জল খাওয়াও কম, গ্যাস প্রবলেম আছে, তারপরে স্কিন প্রবলেম আছে বেশি। মিনিমাম 3.5, 43, মানে 2.5 লিটার কাছাকাছি জল, 3, 2.5 লিটার।
74। বিজি আছে, এখন আমার সঙ্গে আছে।
রসুন দুই পিস,
না, না, আছে যে সারাদিনই বিজি। আমি একটু পরে ফ্রি হইলেই ফোন করাম। আমি কথা কওয়ামু তো তোমারে। আইবো, আইবো যে রাত্রে হইতে পারে। রাত্রে হইতে পারে, হ্যাঁ। 50.9। উঠে রে। উঠে। হাতটা সোজা করে।
এই দেখো, তুমি মোবাইল দেখছো, একটা ভাই এসছে। হ্যাঁ, ভাইয়া। এই শোনো, একটা ভাই এসছে, দেখো, ও মোবাইল
43 point.
Kajal Debnath. Next.